সকালে ঘুম থেকে উঠে চোখ খুলেই ফেসবুকে টাইমলাইনে শেয়ার করলাম শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই নিজেকে এবং সকল শিক্ষক শিক্ষিকাকে। সঙ্গে দামি শাড়ি পরা একটা সুন্দর ছবিও দিলাম। শেয়ার হতে না হতেই স্কুল ফ্রেন্ড রঞ্জনা প্রথম কমেন্টটা করলো, শুভেচ্ছা রইল জাতির মেরুদণ্ড, আজ মানুষ করার কারিগরদের দিন। তার ছেলের হাসি হেসে কমেন্টে লাভ রিয়াক্ট দিলাম। স্কুলে অঞ্জনা প্রথম সারির ছাত্রী ছিল, কিন্তু বরাবর পরীক্ষায় বসেও অজানা কোনো কারণে সাকসেসফুল হতে পারিনি। এখন প্রাইমারি স্কুল টিচার, বরের হোম মেকার, বউ হয়ে ছেলে মেয়ে নিয়ে অতি সাধারণভাবে দিন কাটাচ্ছে। কেন জানি না মনটা একটু খুশিও হয়ে উঠল। স্কুলের রেজাল্টে কখনো রঞ্জনাকে হারাতে পারিনি, সেই জ্বালাটা আজ যেন খানিকটা কমল। টিচার্স ডে উপলক্ষে আজ স্কুলে বেশ বড়সড় একটা অনুষ্ঠান আছে। আমি এমনিতেই সবসময় ফিটফাট থাকতে পছন্দ করি। আজ স্পেশাল অকেশন বলে একটা দামি শাড়ি পরলাম, সঙ্গে ম্যাচিং অর্নামেন্ট, ম্যাচিং ব্যাগ, মানানসই জুতো। বেরোনোর আগে আয়নার সামনে দাঁড়িয়ে মনটা ভালো হয়ে গেল। রূপে লক্ষ্মী গুণে সরস্বতী কথাটা আমার জন্যই বোধহয় তৈরি হয়েছে। রোজকারের মতো সকাল 9টার লোকালে উঠলাম। লেডিসে আজ বড্ড চাপ, অফিস টাইম বলে রোজই এই সময়টা ভিড় হয়, তবু আজ যেন একটু বেশি ঠেলে ঠুলে কোনো রকম একটা জায়গা করে নিয়ে বসলাম। দেখলাম আমার আশেপাশে সবাই আমার দিকে তাকাচ্ছে, বেশ এনজয় করছিলাম ব্যাপারটা। ঝামেলা বাঁধলেই পরের স্টেশনে আসার একটু আগে একজন ভদ্রমহিলা তার বছর চারেকের বাচ্চা ছেলেকে নিয়ে নামবে বলে এগিয়ে এলো। বাচ্চার পাটা অসাবধানতায় আমার পায়ের উপর সামান্য টাচ হতে আমি ঝেঁঝে বললাম, ভেঙে দুমড়ে নিয়ে চলে যাবেন নাকি? ওকে কোলে নিয়ে যেতে পারেন না? আমার এত সুন্দর জুতোটা অন্য জুতোর কাদায় নষ্ট হয়ে গেল। যদিও আমি দেখেছিলাম বাচ্চার মায়ের হাতে দুটো বড় ব্যাগ, কোলে নেওয়ার মতো কোনো পরিস্থিতি সত্যিই তার ছিল না। তবু আমার ফিটফাট সাজ গোলমাল হয়ে যাওয়ায় মাথাটা গরম হয়ে গেছিল। ভদ্রমহিলা সরি চেয়েছিলেন, দিদিভাই আমার হাতে তো দুটো ব্যাগ, এই অবস্থায় বাচ্চাটাকে কি করে কোলে নিই বলুন তো? আর ও তো ছোট, চ্যানেলে আপনার পাটা এগিয়ে আছে বুঝতে পারিনি, আপনিও তো পাটা একটু সরিয়ে নিতে পারতেন। আমাকে সাজেশন দিচ্ছেন উনি। মাথায় আগুন যেন আরও জ্বলে উঠল। যতটা সম্ভব তার সঙ্গে মিসবিহেভ করলাম। আরও দুজন সহযাত্রীর সঙ্গে বসার জায়গা নিয়ে তর্ক বিতর্ক হলো। এর মধ্যে একজন বয়স্ক মহিলা সেই কম্পার্টমেন্টে উঠলেন। ট্রেন তখন তিল ধরনের জায়গা নেই এবং দেখে বোঝা যাচ্ছে তিনি হাতে একটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকার মতো অবস্থায় নেই। আমি জানলার ধারে বসেছিলাম, তবুও দেখে না দেখার ভান করে বসে রইলাম। ডেলি প্যাসেঞ্জারই করি, প্রায় 40 মিনিটে জানি, রোজই এরকম কোনো না কোনো মানুষ তো ওঠেই। সবার জন্য যদি এত দানছত্র করতে যাই তাহলে আমাকে তো রোজই দাঁড়িয়ে যেতে হয়। তাই এখন আর এসব বিশেষ গা করি না। ভদ্রমহিলা ভিড়ের চাপে প্রায় কুঁজো হয়ে যাচ্ছিলেন। একজন কলেজ স্টুডেন্ট উঠে তাকে বসতে জায়গা দিল। এসব ঘটনা চলতে থাকার মধ্যেই দেখলাম আমার উল্টো দিকে বসা কালো পাড়ের সাদা শাড়ির ভদ্রমহিলা আমার দিকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিলেন।
আমি নিজের আচরণের পক্ষ নিয়ে একটু হেসে বললাম, আসলে কি বলুন তো মাসিমা, স্কুলে চাকরি করি তো, সংসারে সব সামলে আমাদের আসতে হয়। ডেলি প্যাসেঞ্জারি করতে গেলে এই ঘটনাগুলো রোজই দেখতে হয়। আমি জায়গা না পেলে আমাকে তো কেউ যেচে বসতে দেয় না বলুন। সত্যি বলতে কি, নিজেরটা নিজের ভালো বুঝতে হয়, যাতায়াত করা না হলে সম্ভব হয়ে পড়বে না। ভদ্রমহিলা হেসে বললেন, স্কুলে চাকরি করো, দিদিমণি নও তাই না? কিন্তু মা, আমি তো তোমাকে নিজেরটা নিজে বুঝে নিতে শেখাইনি। ছোটবেলায় তুমি বড় হয়ে কি হতে চাও রচনা লিখতে দিলে তুমি বারবার লিখতে আমি বড় হয়ে শিক্ষিকা হতে চাই। কখনো কিন্তু স্কুলে চাকরি করতে চাও এই কথা লেখনি। আমি প্রচণ্ড চমকে গেলাম। গলার স্বর শুনে স্পষ্ট মনে পড়ল স্কুলের বাংলার দিদিমণি তমসা হাঁসদার কথা। শুনেছিলাম জন্ম থেকেই শুরু হওয়া তার জীবন সংগ্রামের কথা, আধপেটা খেয়ে কখনো না খেয়ে স্কুলে যাওয়ার কথা, স্কুল কলেজ অফিস সর্বত্র তার যা তার গায়ের রং নিয়ে খাটো হওয়ার গল্প। সেসব শুনে তখন রক্ত গরম হয়ে যেত। তাহলে আজ কিভাবে সরীসৃপের মতো এমন শীতল রক্তের প্রাণী হয়ে গেলাম? উনি শেখাতেন মেরুদণ্ড সোজা করে চলার কথা। মনে পড়ছে দিদিমণি সবসময় বলতেন, জাতির মেরুদণ্ড তৈরি করার আগে নিজের মেরুদণ্ডটা সোজা রাখতে শিখতে হবে। সমাজ গড়ার কারিগরদের আগে সমাজকে ভালোবাসতে হবে। রূপ তো ক্ষণিকের, গুণ দিয়ে সামান্য মানুষ থেকে অসামান্য হয়ে উঠতে হবে। এমনি এমনি সমাজ বন্ধু হওয়া যায় না, ভালোবাসা শব্দটার দাম দিতে হবে। ভাবতে ভাবতে দেখলাম দিদিমণি উঠে দাঁড়িয়েছেন, হয়তো পরের স্টেশনে নামবেন। তখন আমার চোখের কোণে জল। দিদিমণি আমার মাথায় হাত রেখে বললেন, এই স্কুল ছাড়ার পর এই তোর সঙ্গে আমার প্রথম দেখা। তোদের কখনো আমি নাম ধরে ডাকিনি, মা বলে ডাকতাম, কারণ তোদের সবাইকে আমি নিজের মেয়ে মনে করতাম। স্কুলের সংসারটাই ছিল আমার সংসার। স্কুল টিচার পরিচয়টা ছেড়ে এবার সত্যি সত্যি ছেলে মেয়েদের দিদি হওয়া, ছেলে মেয়েদের মায়ের মতো হয়ে ওঠার চেষ্টা করো। এখনো বড় হয়েছ, তবু আমি তো তোমার দিদি, আর শিক্ষক দিবসে এটুকু আশীর্বাদ করতেই পারি। দিদিমণি চলে গেলেন দৃপ্ত ভঙ্গিতে, হাতে বরাবরের মতো ক্লাচ, তবু চলাফেরা স্ট্রেট। ক্লাস 8-এ পড়ার সময় সুজাতাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাতে গিয়ে দিদিমণি নিজের বাঁ পাটা হারিয়েছিলেন, আর আমি সামান্য পায়ে একটু কাদা লাগার জন্য একটা বাচ্চাকে কনসিডার করতে পারলাম না। নিজের রূপ, গুণ, স্বাচ্ছন্দ্য, প্রশংসা, অর্থের বা অহংকারের ফাঁপা খোলসটা থেকে বেরিয়ে এসে এই প্রথম উপলব্ধি করলাম, ফাইলবন্দি সার্টিফিকেটগুলো আমাকে পরিচয় দিলেও মানুষ করতে পারিনি। দিদিমণিরা খুব বলতেন স্কুল কলেজে পড়াশোনা করলেই শিক্ষিত হওয়া যায় না। এতদিনে বুঝলাম উচ্চ ডিগ্রিধারী হতে পেরেছি, উচ্চ শিক্ষিত হয়নি। সমাজ থেকে শুধু নিতে শিখেছি, দেওয়ার মতো উদারতা কখনো তৈরি হয়নি। বয়সে সাবালক হলেও মনের দিক থেকে বোধহয় নাবালকই রয়ে গেছি।
রিক্সা থেকে স্কুলের সামনে নেমে রিক্সা চালক রতনকে তার মাস মাইনের সঙ্গে আরও হাজারটা টাকা এক্সট্রা দিলাম। বললাম, সামনের পুজো আসছে, ছেলে মেয়েকে কিছু নতুন জামা কাপড় কিনে দিও। মানুষকে ভালোবেসে কাউকে কিছু দিয়ে যে এত আনন্দ, এত শান্তি, এর আগে কখনো উপলব্ধি করিনি। জুতো ময়লা হোক ধুয়ে পরিষ্কার করে নেব, শাড়ি কুঁচকে যাক আয়রন করে সমান করে নেব, চুল ঘেটে যাক চিরুনি দিলেই তা ঠিক হয়ে যাবে, মেকআপ ধুয়ে যাক আর আমার মেকআপের প্রয়োজন নেই। বুঝতে পারলাম শিক্ষক দিবস শুধু ছাত্রছাত্রীদের জন্য নয়, আমাদের গোটা জীবনটাই তো একটা শিক্ষক, আর আমরা আজীবন তার ছাত্র। কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।